নমস্কার বন্ধুরা, নতুন আলু দিয়ে আজকে আমি একদম ভিন্ন স্বাদে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন ইউনিক একটা আলুর তরকারির রেসিপি। alur torkari সবাই আমরা বাড়িতে রান্না করি, বিভিন্ন রকমভাবে alur torkari রান্না করা যায়, তবে আজকের রেসিপিটা কিন্তু একদম আলাদা। শীতের রাত্রে গরম গরম রুটি, পরোটা বা লুচির সাথে এটা খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি চারশো গ্রাম নতুন আলু নিয়েছি। আলুগুলো খুব বেশি বড় না, মাঝারি সাইজের আলু। আলুর খোসাটাকে প্রথমে একটু চেঁছে নিচ্ছি, যেহেতু নতুন আলু খোসাগুলো খুবই পাতলা সেজন্যই এইরকমভাবে চেঁছে নিলেই হবে। সবগুলো আলুর খোসা চেঁছে নিয়েছি। একটা সসপ্যানে জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করব, তবে খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আলুটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে আলুটা সেদ্ধ। এদিকে দেখুন তিনটে মাঝারি সাইজের টমেটো নিয়েছি, টমেটোর গায়ে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি, কারণ টমেটোগুলো আমরা পোড়াবো, তো একটু তেল মাখিয়ে নিলে টমেটোগুলো কিন্তু পোড়াতে সুবিধা হয়। এবার একটা তারের জালের উপরে টমেটোগুলোকে বসিয়ে দিচ্ছি। একদম কম আঁচে টমেটোগুলোকে পুড়িয়ে নিতে হবে। হাই আঁচে পোড়াতে গেলে খুব সহজেই উপরটা পুড়ে যাবে বা বেশি ঝলসে যাবে, আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেজন্যই এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম কম আঁচে টমেটোগুলোকে পুড়িয়ে নিচ্ছি, যাতে করে টমেটো পুড়তে পুড়তে ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে টমেটোটা পোড়ানো হয়ে যাবে। তো দেখুন টমেটো কিন্তু সুন্দর করে আমি পুড়িয়ে নিয়েছি, আর টমেটো পোড়াতে পোড়াতে টমেটো প্রায় সেদ্ধও হয়ে এসেছে। এবার টমেটোটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। টমেটো পোড়াতে পোড়াতে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটাকে খুলে নিলাম। এবার একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে আলুটাকে সেদ্ধ করতে হবে। আলু যাতে এর থেকে বেশি সেদ্ধ না হয়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবার আলুটাকে জল থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি কিছুটা মেথির শাক নিয়েছি। শাকটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। শাকটাকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে শাকটাকে কেটে নিচ্ছি। এখন বাজার ভর্তি ফ্রেশ মেথির শাক পাওয়া যাচ্ছে, আর মেথির শাক দিয়ে আজকে আমি রান্নাটা করব। শাকটা কাটতে কাটতে টমেটোটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আবার টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটাকে এরকমভাবে পুড়িয়ে নিয়ে তারপরে রেসিপিটা করলে রেসিপির টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়, একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে অসাধারণ লাগে। তো টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে টমেটোর একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমরা আলুগুলোকে কেটে নেব। আলু কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর আলুটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে কাটতে হবে, কারণ গরম আলু কাটতে গেলে ভেঙে যায়। এইরকমভাবে কিন্তু সুন্দর শেপ করে কাটা যায় না। আলুগুলোকে আমি বেশি বড় করে কাটছি না, এরকমভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু এটা তরকারি রান্না করব, এটা alur dom না, সেজন্য ছোট করে আলুগুলোকে কেটে নিচ্ছি।
আর আলুটাকে বেশি সেদ্ধ করবেন না, একটু অল্প করে সেদ্ধ করে নেবেন, কারণ বেশি সেদ্ধ করলে কিন্তু ঘেটে ঘেটে যাবে, ভালো হবে না রেসিপিটা। তো আলুটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তিন টেবিল চামচ তেল ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। নুনটা এজন্যই মিশিয়ে নিলাম কারণ প্রথমে আমরা আলুটাকে ভাজবো, যেহেতু নতুন আলু ভাজতে গেলে কিন্তু কড়াইয়ের নিচে আটকে ধরবে, সেজন্যই তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে তারপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তবে আলুগুলোকে বেশি ভাজবো না, মানে বেশি লালচে করে ভাজবো না, মিডিয়াম টু হাই আছে মোটামুটি তিন চার মিনিটের জন্য এইরকম একটুখানি হালকা লালচে করে ভেজে নিতে হবে। এতে করে রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে আর আলুগুলো একদমই মোমের মতো নরম তুলতুলে হয়ে যাবে। আলু কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা অন্য প্লেটের মধ্যে তুলে রাখছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। প্রথমেই তেলের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছিলাম। আলু ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। আর এখানে দেখুন তিনটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতন আদা আর চার কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, ফোড়ন যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিয়ে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ চার পিস করে কেটে নিয়ে খোলাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট এক মিনিট একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে মেথির শাকটাকে দিয়ে দিলাম। মেথির শাকটাকে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেথির শাকটা দেওয়ার কারণে অসাধারণ একটা টেস্ট হয়, খেতে কিন্তু এটা অপূর্ব লাগে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার টমেটো বাটাটাকে দিয়ে দিলাম, অল্প জল দিয়েছি। এবার এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, তার সাথে হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ হাফ চামচ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ মটরশুঁটি। অল্প জল দিয়ে দিলাম, কারণ যেহেতু এটা কাঁচা মটরশুঁটি, মটরশুঁটিটাকে মশলার সাথে একটুখানি কষিয়ে নেব, সেজন্য অল্প জল দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যাচ্ছে এখানে হাফ চামচ চিনি আর স্বাদ অনুযায়ী নুন। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটা টক মিষ্টি টেস্ট ব্যালেন্স করার জন্য অবশ্যই একটুখানি চিনি দিতে হবে। নুন চিনিটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একদম কম আঁচে দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি, যাতে করে মটরশুঁটিটা একটু নরম হয়ে যায় আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যায়। মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপি টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো এখানে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা আলুটাকে দিয়ে আলুটাকেও মশলার সাথে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালো করে আমি কষিয়ে নেব।
এইরকমভাবে রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আমার গ্যারেন্টি এটা একবার রান্না করলে বারবার করে রান্না করে খেতে ইচ্ছে করবে। তো সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ একদম ফুটন্ত গরম জল। জলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে দেবেন, নাহলে কিন্তু আলুগুলো শক্ত হয়ে যাবে। যেহেতু এটা নতুন আলু, তো সেজন্য জল ভালো করে গরম করে নিয়ে তারপরে দেবেন। বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব একসাথে। মেশানো হয়ে যাওয়ার পরে মিডিয়াম আঁচে জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু হয়ে যাবে রেসিপিটা। তো চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, ধনে পাতা, মেথির শাক সমস্ত কিছু মিলেমিশে অসাধারণ একটা ফ্লেভার বেরিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের alur torkari। আর এটাকে একটু ঝোল ঝোল অবস্থাতেই নামাতে হবে, কারণ এই ঝোলটা কিন্তু থাকবে না। যখন এটা ঠান্ডা হয়ে যাবে আলুর তরকারিটা কিন্তু বেশ অনেকটাই ঝোল টেনে নেবে, একটু শুকনো শুকনো হয়ে যাবে। সেজন্য একটু ঝোল থাকা অবস্থাতে এটাকে নামাতে হবে। তো দেখুন দেখতে এটা কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। শীতের রাত্রে এটা গরম গরম রুটি, পরোটা বা লুচির সাথে খেতে অসাধারণ লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।